ভরাই ভালোবাসবো না গো না জানো। জানি খালু দেখুন না একবার যুবতী সেরা, একদিনই কথা কইছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়া বইছি।
খালা চার সন্তানের জননী আর খালু থাকে প্রবাসে। খালুর সাথে প্রেম করে বিয়ে করেছেন এমনটাই বললেন ক্যামেরার সামনে। সহজ সরল ভাষায় কথা বলা এই মধ্যবয়সী মহিলা, তিনি বলেন সে হোয়াটসঅ্যাপে কথা বলে। জাস্ট এই কথাটা বলার কারণেই এই কথাটাই তার ভাইরাল হয়ে যায়। তো সে তার দ্বিতীয় একটি ভিডিওতে বলেছে খালু নাকি অনেক যুবতী, অর্থাৎ সে কতটা সহজ সরল ভাষায় এবং এগুলো বোঝে না। আর আগের যুগের প্রীতি এবং বর্তমান বর্তমান যুগের প্রেম প্রীতি নিয়ে সে অনেক কথাই তুলে ধরেছেন। তো ভিডিওটি কন্টিনিউ দেখুন আপনারা।
আমার একটা করে দিন যায় মনে হয় একটা করে বছর গেছে আছে, কিবা জানা আমি নিজেও হারি না, বুঝছো? এমনি লোক প্রেম, আরে মাগিরা প্রেম, এমনি প্রেম করে। আর আনের খালু আর আমরাও প্রেম করছি, আনের খালু দেখুন না একবার যুবতী সেরা, একদিনই কথা কইছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়া বইছি। কোটি কোটি ছেলের উপরে আনের খালু, এই যে আনের খালু কথা কইতেছে, এক কি ভালোবাসা আমি নিজেও কহাই না, খালি আনের খালু আমার সব সময় চোখ দেবো, ভিডিও কল কথা কহাই না, আনের খালু কানা চোখ ডল ডলাই পানি পড়ে।
খালুর সঙ্গে মানে আপনি খালা, এই দুইজনের বিয়ে হয়েছে।
হ্যাঁ
কিভাবে
না আমার না কোনো বসা না কবার যাবো না, আমার রে আমার না না গো, আমার শোনাই দে, আমার এটা কলজার বড়ি, আমার এটা যে জানে জান, আমার আমার কলজার বড়ি দে, আমার এটা কলজার বড়ি গো, আমার ভাতটা তুইলা খিলাই দেয়, গুস্তটা সিরা চাবাই আমার খিলাই দেয়, বুঝা নাই? আমার এটা জান পারা না
কিভাবে খালুর সাথে পরিচয় হলো?
কে আমাকে মোবাইলে হইছে দুজনের, আমার আর আমার শোনা।
পরে বিয়েটা কিভাবে হলো?
একদিনই কথা কইছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়া বইছি, একবারই। হেসমি আমি খালু তা কাছে করোনা দুই বছর আগে বিদেশ গেছে কুয়েতে, বুঝুন নাই?
তার মানে আপনি প্রেম করে সার্থক।
এ আমার শোনার মতন তো মানুষ হয় না জগতে, আবার জানি দে বল যে এ পানি গনা গালো বা প্রেম করমু, হ্যাঁ প্রেম তো প্রেম দেখুন আনে খালু কথা হানি, আনে খালু তোমার ভিডিও কল কথা কানা চোখ ডোল ডলাই পানি পরে দে। আমি আরো মনে হয় আমার আত্মার বুড়ি দে আমার জান, আমি কিবা করে থাকি, আমার কত কষ্ট হয়, আমার একটা করে দিন যায় মনে হয় একটা করে বছর গেছে, মনে করো একটা দিন গেলে যে কত হাজার হাজার বছর, যে কিবা জানা আমি নিজেও হারি না, বুঝছো?
তারে ছাড়া কতদিন এভাবে?
এমনি হলো প্রেম, আরে মাগিরা প্রেম, এমনি প্রেম করে। আর আনের খালু আর আমরাও প্রেম করছি, আনের খালু দেখুন একবার যুবতী সেরা, আর আমি চারজন প্লানের মাও
হুম। এখন সে তো বিদেশ, আপনি দেশে।
বিদেশ থাকো, আমার জানে না কখন শুনেছি কথা কইতেছে ভিডিও কলে।
আর দেশে আসতে বলেন, আসবে না?
আবো আবু না আমার যখন দরকার হয় তো আবার কম। ও শোনা তুমি আবার ওই না কি নে কি খাইতেছ কি? হুম দেশে যখন আইন নাই, বিচার নাই, কিছু নাই, এখন আন্যরা আইনের লোক ই করে আন্যরা তার ইচ্ছা রমজানি বিচার হয়। আমার শোনায় আমার জীবনে ভরাই ভালোবাসবো না শোনা জানো।